আমার জানা মতো, যদিও আমি কংগ্রেসের কোনো লোক নয়, আমরা রাইজর দলের লোক, গুয়াহাটিতে একটি মিটিং হয়েছে, মিটিংয়ে ফাইনাল হয়েছে যে জেলা পরিষদ বোর্ড যদি ভাইয়ের সহধর্মিণীকে দেওয়া হবে লেডিজ হলে, এবং জেন্টস হলে আমাদের রামচন্দ্রীর জেলা পরিষদকে দেওয়া হবে। এটা ফাইনাল হয়ে গৌরব গগৈ মহাশয়ের সঙ্গে দেখাও করা হয়েছে এবং এটা ঠিকঠাকই আছে। কিন্তু এরপর আমরা দেখেছি হঠাৎ করে যেহেতু লেডিজ হয়েছে, লেডিজ হওয়ার পর যেহেতু আগে ফাইনাল গুয়াহাটিতে মিটিং হয়েছে যে কংগ্রেসের নেতৃত্বে দুইজন নির্দল জেলা পরিষদ সদস্য সদস্যার সহযোগে এই বোর্ডটি গঠন হবে, কিন্তু এখন আমরা দেখছি নতুন নতুন নাটক আরম্ভ হয়েছে। একদিন মিটিং করে বলা হচ্ছে যে আমি যাকে প্রার্থী করব তাকে ভোট দিতে হবে কংগ্রেস। গতকালকে আমরা দেখেছি যে একটা থার্ড ফ্রন্ট বলে গঠন করা হয়েছে, দুইজন নির্দল সদস্য কি থার্ড ফ্রন্ট হবে? এটা আসলে নাটক। আসলে ওনারা বিজেপির সঙ্গে মিলে গিয়েছেন। হাইলাকান্দির মানুষ চেয়েছিলেন যে বিজেপি বিরোধী বোর্ড হোক, ওনারা বিজেপির সঙ্গে মিলে গিয়েছেন, বিজেপির সহযোগে ওনারা বোর্ড গঠন করতেছেন। তাহলে আমরা হাইলাকান্দির জনগণ ওনাদের সঙ্গে তীক্ষ্ণ নজর রাখছেন। বোর্ড গঠন হওয়ার পর এর প্রতিক্রিয়া হাইলাকান্দির জনগণ দেবেন আশা করছি। আর কংগ্রেস দলের প্রতি আমাদের আহ্বান থাকবে, এখনো কংগ্রেসের যে তিনজন জেলা পরিষদ আছেন ওনাদেরকে নিয়ে আমাদের সন্দেহ হচ্ছে। আজ অবধি তিনজন জেলা পরিষদ এক হয়ে একটা প্রেস মিট দিতে পারেননি। তাই আমি আজকে কংগ্রেস দলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আমার স্যার ইসাক আলী সাহেবকে আমি আহ্বান করব, অতি সত্বর হাইলাকান্দি জেলার জনগণের স্বার্থে তিনজন জেলা পরিষদকে সঙ্গে নিয়ে আপনারা একটা প্রেস মিট দেন। কারণ আপনাদের মধ্যে অভিযোগ এসেছে যে গৌরব গগৈ মহাশয়ের সভায় এই দুইজন নির্দল ক্যান্ডিডেটকে আপনারা আমন্ত্রণ করেননি। কিন্তু আমার জানা মতো আমি হাইলাকান্দি জেলা কংগ্রেস জেলা সভাপতি মহাশয়ের সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, উনি বলেছেন যে হাইলাকান্দির আমার মান্না ভাইকে দাওয়াত দেওয়া হয়েছে এই সভাতে উপস্থিত থাকার জন্য এবং গৌরব গগৈ মহাশয়ের সঙ্গে দেখা করার জন্য ওনাকে নিমন্ত্রণ করা হয়েছে। কিন্তু উনি বলেছেন উনি আইজলে যাবেন, উনি আসেন। এবং উনার জন্য চেয়ারও রাখা হয়েছিল স্টেজে উনার নামে। কিন্তু এরপর উনি প্রেস মিটে কালকে বলছেন যে ওনাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। এটাই আশ্চর্যের বিষয়। আসলে এটা নিয়ে মানুষ, হাইলাকান্দির জনগণ বিভ্রান্তিতে আছেন। এই বিভ্রান্তি দূর করার জন্য অতি সত্বর হাইলাকান্দি কংগ্রেসের প্রতি আমাদের আহ্বান থাকবে, তিনজন জেলা পরিষদকে একসঙ্গে করে এই যে দুইজন নির্দল প্রার্থী কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগ আনছেন, অতি সত্বর ওনাদের ক্লিয়ার করা দরকার। হাইলাকান্দির জনগণ চাচ্ছেন কে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে, নির্দলরা কাজ করছে না কংগ্রেসের জেলা পরিষদের কাজ করছে, এটা পরিষ্কার হতে হবে। তাই
আপনি দীর্ঘদিন থেকে একটা অভিযোগ করে আসছেন যে হাইলাকান্দির বোর্ড বিজেপি গঠন করবে, আর এই পিকচারটা সম্পূর্ণ গুয়াহাটিতে একজন বিধায়কের ইশারায় তৈরি করা হয়ে গেছে। আসলে এই অভিযোগটা আপনি দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়া করছেন।
আসলে এটা সত্য, আমাদের কাটলিছড়ার বিধায়ক মহাশয় আমাদের মান্না ভাইকে নিয়ে অনেক টেনশনে ছিলেন। মান্না ভাইকে হারানোর জন্য উনি অনেক কষ্ট করেছিলেন, কিন্তু এরপর মান্না ভাই জিতে গিয়েছে। এখন উনি নতুন নাটক আরম্ভ করেছেন যাতে মান্না ভাই কংগ্রেস দলের সহযোগে যাতে চেয়ারম্যান হতে পারেন না। কারণ যদি কংগ্রেস দলের সহযোগে উনি চেয়ারম্যান হয়ে যান, ওনার ইমেজ ভালো থাকবে, কাটলিছড়ায় নতুন এমএলএর আবিষ্কার হতে পারে, নতুন ক্যান্ডিডেটের আবিষ্কার হতে পারে। এর জন্য মান্না ভাইয়ের ইমেজকে নষ্ট করার জন্য উনি গুয়াহাটিতে বসে নতুন নতুন তৎপরতা আরম্ভ করেছিলেন। প্রথমে কংগ্রেস দলের দুই একজন জেলা পরিষদের সঙ্গে উনি যোগাযোগ করেছেন, ওনাদেরকে ক্যান্ডিডেট বানিয়েছেন, যাতে কোনো অবস্থায় মান্না ভাই যাতে জেলা পরিষদ হতে পারেন না। উনি চেয়েছিলেন যে মান্না ভাই যে কোনো প্রকারে বিজেপিতে যান, বিজেপির সহযোগে যাতে জেলা পরিষদ হন, ওনার ইমেজ যাতে নষ্ট হয়। আমরা বর্তমানে দেখছি গতকালকের মিটিংয়ের পর যে উনি প্রায় সফল হতে চলেছেন। মান্না ভাই বিজেপির দিকে ঝুঁকেছেন, মান্না ভাই বিজেপির সমর্থনে জেলা পরিষদ চেয়ারম্যান হতেছেন। তাই কাটলিছড়ার বিধায়ক প্রায় সফল হতে চলেছেন। একদিকে বিজেপির বোর্ড বানিয়ে দিচ্ছেন, অন্যদিকে উনার প্রতিদ্বন্দ্বী যে ছিলেন উনাকে বিজেপিতে সমঝে দিয়ে উনার ইমেজ নষ্ট করার চক্রান্ত করছেন। তাই এই কথা যদি মান্না ভাই বুঝেন না, তাহলে উনার ভবিষ্যৎ রাজনীতি অন্ধকার। অন্যদিকে আমি হাইলাকান্দির কংগ্রেসের বাকি যে তিনজন সদস্য আছেন, ওনাদের প্রতি আহ্বান থাকবে, ওনারা কংগ্রেসের সিম্বল নিয়ে নির্বাচিত হয়েছেন, এআইইউডিএফের বিধায়কের দিকে না তাকিয়ে আপনারা আমাদের রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকিয়ে বিজেপি বিরোধী একটি বোর্ড গঠন করার জন্য আপনারা এগিয়ে আসেন। আর আপনারা যদি এগিয়ে না আসেন, আপনাদের প্রতি মানুষের সন্দেহ থাকবে। আপনারা কংগ্রেসের জেলা পরিষদ সদস্য হয়ে এআইইউডিএফের বিধায়কের সঙ্গে কেন আলোচনা করছেন? এটাই আশ্চর্যজনক ব্যাপার। যার জন্য বর্তমানে আমরা দেখেছি যে এই বিধায়ক সফল হতে চলেছেন। গুয়াহাটিতে বসে উনি যে হাইলাকান্দির ব্যাপারে যেটা করছেন, উনি প্রায় সফল হতে চলেছেন। রয়েছে। গতকালকের যে মিটিং হয়েছে, আমরা দেখেছি যে নির্দল থার্ড ফ্রন্ট বানানো হয়েছে। এই মিটিংয়ে আমরা দেখেছি বিজেপি নেতা রূপক দাস মহাশয় উপস্থিত, বাবুল দাস মহাশয় উপস্থিত। থার্ড ফ্রন্ট যদি গঠন হয়, তো এখানে বাবুল দাস কেনে, এখানে আমাদের রূপক দেব কেনে? আপনারা দেখছেন এই সভাতে ছিলেন। আসলে এটা মানুষকে বোকা বানানোর জন্য নতুন প্ল্যান। আসলে বিজেপির কাছে ওনারা বিক্রি হয়ে গিয়েছেন। বিজেপির নেতৃত্বে ওনারা জেলা পরিষদ বোর্ড বানাবেন, এটা স্পষ্ট। এবং কংগ্রেসও সমান দায়ী, কারণ এখনো পর্যন্ত কংগ্রেসে ওনাদের স্ট্যান্ড ক্লিয়ার করেনি। তাই কংগ্রেস যদি বিজেপির সঙ্গে সম্পর্ক না থাকে, আমি আহ্বান করবো অতি সত্বর ওনারা ওনাদের নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করার জন্য।
না, কংগ্রেস তো বারবার দাবি করছে তাদেরকে মানে যোগদানের জন্য, কিন্তু তারা এখনো দলে এসে যোগদান করেনি।
আসলে মান্না ভাই তো যোগদানের প্রয়োজন নেই, উনি প্রাক্তন কংগ্রেসি। ওনার উপরে হয়তো একটা দল বিরোধী কার্যকলাপের জন্য একটা নিষেধাজ্ঞা জারি হয়েছিল, এটা তুলে দিলেও শেষ। উনি যে আবার নয়া ওয়াজে দলে যোগদান করতে হবে এটা নয়। আর আমার জানা মতো ওনার সঙ্গে সবাই যোগাযোগ করেছেন, হাফিজ রশিদ আহমদ চৌধুরী থেকে আরম্ভ করে খলিল মজুমদার এমএলএ সাহেবের থেকে আরম্ভ করে প্রত্যেক কর্মকর্তা ওনার সঙ্গে যোগাযোগে ছিলেন।